দর্শক, স্বাগত জানাচ্ছি। মহামান্য রাষ্ট্রপতিকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। মূলত রাষ্ট্রপতির ক্ষমতা বলে অনেক আসামির কিন্তু সাজা মওকুফ করা হয়েছে, এর মধ্যে ফাঁসির আসামিও কিন্তু রয়েছে। রাষ্ট্রপতি কিভাবে কি ক্ষমতা বলে তাদেরকে মওকুফ করেছেন এ ব্যাপারে জানার জন্য কিন্তু একটি লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। 1991 সালের জানুয়ারি মাস হতে 2024 সালের জুলাই মাস পর্যন্ত সংবিধানের 49 অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি কতজনের কারাদণ্ড মওকুফ, সাজা স্থগিত বা হ্রাস করেছেন তার তালিকা প্রকাশের জন্য লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। রোববার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ ওমর ফারুক এ নোটিশ পাঠান। স্বরাষ্ট্র সচিব, আইন সচিব, মন্ত্রী পরিষদ সচিব ও রাষ্ট্রপতির কার্যালয়ের সচিবকে এ নোটিশ পাঠানো হয়েছে। নোটিশে বলা হয়েছে, অত্যন্ত পরিতাপের বিষয়, দীর্ঘ কয়েক বছর যাবৎ রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে বহু ক্রিমিনাল, হত্যা মামলার দণ্ডপ্রাপ্ত অপরাধীদের ক্ষমা বা তাদের দণ্ড মওকুফের আদেশ দিয়ে আসছেন। রাষ্ট্রপতির মার্জনায় বহু ফাঁসির আসামি ও যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত আসামি জেল থেকে বেরিয়ে সমাজে আবার মাফিয়া ডন হিসেবে প্রতিষ্ঠিত হয়ে আতঙ্ক ছড়াচ্ছে। রাষ্ট্রপতি কিভাবে, কোন প্রক্রিয়ায়, কাদের সুপারিশ বা তদবিরের তাগিদে ঘৃণিত, কুখ্যাত ও সাজাপ্রাপ্তদের ক্ষমা করে দণ্ড মওকুফ করে দায় মুক্তি দিচ্ছেন তা একজন নাগরিক হিসেবে আমাদের জানার অধিকার রয়েছে। রাষ্ট্রপতি ক্ষমা সংক্রান্ত সংবিধানের 49 অনুচ্ছেদের ক্ষমতার অপব্যবহার বা কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা রাজনৈতিক কোনরূপ বল প্রয়োগ আছে কিনা তাও খতিয়ে দেখা দরকার। নোটিশে আরও বলা হয়েছে, রাষ্ট্রপতি দণ্ড মওকুফের ক্ষমতার উৎস বা কোন আইন দ্বারা তিনি কিভাবে কোন প্রক্রিয়ায় তা করে থাকেন বা দণ্ড মওকুফের মানদণ্ড কি তা মানুষের জানা দরকার। নোটিশে আরো বলা হয়, রাষ্ট্রপতির দণ্ড মওকুফের ক্ষমতার উৎস বা কোন আইন দ্বারা তিনি কিভাবে কোন প্রক্রিয়ায় তা করে থাকেন বা দণ্ড মওকুফের মানদণ্ড কি তা মানুষের জানা দরকার। তাই এখানে 1991 সালের জানুয়ারি থেকে 2024 সালের জুলাই মাস পর্যন্ত যতজনকে রাষ্ট্রপতি দণ্ড মওকুফ করে বা দণ্ড স্থগিত করে কারাগার থেকে মুক্তি দিয়েছেন তাদের নামের তালিকা ও কি প্রক্রিয়ায় তাদের ক্ষমা করা হয়েছে তার বিশদ বর্ণনা নোটিশ প্রাপ্তির 15 দিনের মধ্যে আমাকে প্রদান করার জন্য সবিনয় অনুরোধ করছি। নির্দিষ্ট সময়ের মধ্যে দণ্ড মওকুফ হওয়াদের তালিকা না পেলে উচ্চ আদালতে রিট করা হবে বলেও নোটিশে উল্লেখ করা হয়েছে। মূলত দর্শক, আওয়ামী লীগ সরকারের ক্ষমতা আমলে রাষ্ট্রপতির বিশেষ ক্ষমতা বলে বেশ কয়েকজনকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। এ তালিকায় আমরা যেমনটি দেখছিলাম, ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিকেও কিন্তু ক্ষমা করা হয়েছে, যার কারণে এ সকল আসামি পুনরায় কিন্তু আবারও অপরাধে জড়িয়ে পড়েছে। মূলত আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষক হওয়ার কারণে তাদেরকে কিন্তু মুক্তি দেওয়া হয়েছে। দর্শক, এখন আমাদের জানা দরকার কোন কোন ব্যক্তি রাষ্ট্রপতির ক্ষমতা বলে মুক্তি পেয়েছেন, তারা কি ধরনের আসামি ছিল, কে কি অপরাধ করে কি ধরনের শাস্তির আওতায় এসেছিল, সেটি কিন্তু জাতির জানা প্রয়োজন। সেজন্যই মূলত রাষ্ট্রপতিকে এই লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে। এই লিগ্যাল নোটিশের জবাব পাওয়া গেলে আমরা জানতে পারবো আওয়ামী লীগ সরকারের শাসনামলে সন্ত্রাসীরা কিভাবে ক্ষমাপ্রাপ্ত হয়েছে।